আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার প্রিয় শিক্ষার্থীরা? আশা করি অনেক বেশি ভালো আছেন সবাই। আপনারা জানেন আমরা Omairs tutorial আপনাদের জন্য নিয়মিত ফ্রি ক্লাসের ব্যবস্থা করেছি। তার ধারাবাহিকতায় আজকে আপনাদের পৌরনীতি ও সুশাসনের প্রথম অধ্যায়ের লেকচার নাম্বার টু নিয়ে হাজির হয়েছি। আমি আপনাদের সবার প্রিয় অমায়ের স্যার। আপনারা জানেন আমরা নিয়মিত আপনাদের জন্য ফ্রি ক্লাসের ব্যবস্থা করে আসতেছি। অর্থনীতি, পৌরনীতি এই দুটো সাবজেক্টের উপর বিশেষ করে আমি ক্লাস নিচ্ছি এবং আপনাদের ছোট ভাই বোনরা যারা এসএসসিতে আছে তাদের জন্য আমাদের সবার প্রিয় Wahid sir, Adil sir, Nihad sir, Ghalib ভাইয়া, আপনাদের যারা যারা আছেন সবাই ক্লাস নিচ্ছে। তো দেরি না করে আমি আর কথা বাড়াবো না, চলে যাব আজকের এই ক্লাসে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি হোয়াইট বোর্ডে লক্ষ্য করো দেখতে পাবা পৌরনীতির পরিধি ও বিষয়বস্তু। অর্থাৎ পরিধি মানে কি বা এর বিষয়বস্তুগুলো কি, অর্থাৎ পরিধি বলতে বোঝাচ্ছে কতটুক পর্যন্ত বিস্তৃত। কি বোঝাচ্ছে এখানে? সে কতটুক পর্যন্ত বিস্তৃত, সে বোঝাচ্ছে কি কতটুক পর্যন্ত বিস্তৃত। তোমরা কি দেখতে পাচ্ছ? আমি একটু ক্যামেরাটা একবার চেক করে নিই, দেখতে পাচ্ছ না I think. অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে কি কতটুক পর্যন্ত বিস্তৃত, বুঝতে পারছো? ওইটা আমি একটু লিখে দিই, কতটুক পর্যন্ত বিস্তৃত অ্যান্ড বিষয়বস্তুগুলা কি কি সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। প্রথমে বলা হচ্ছে কি নাগরিকতা বিষয়ক। কি বিষয়ক? নাগরিকতা বিষয়ক। এই নাগরিকতা বিষয়ক বিষয়টা নিয়ে যখন আমরা আলোচনা করতে যাব, প্রথমত আমরা একটু বেসিকের দিকে ফিরে যাই। দেখতে পাই আমরা যে পৌরনীতিকে আমরা ইংলিশে কি বলে থাকি, পৌরনীতি এবং সুশাসনকে সিভিক্স অ্যান্ড গুড গভর্নেন্স। এই সিভিক্স অ্যান্ড গুড গভর্নেন্স নিয়ে আলোচনা করার আগে আমাদেরকে প্রথমে জানতে হবে what is civics. প্রথমে আসো আমরা লিখি সিভি, আমরা গত ক্লাসে পড়েছিলাম সিভিক্সকে আমরা দুই ভাগে ভাগ করে থাকি, সিভিক্স অ্যান্ড কি civitas, civitas, civics and civitas. এই যে সিভিক্স এবং সিভিটাসকে আমরা যদি বাংলা অর্থ বের করি, একটা পাই আমরা নাগরিক, আরেকটা পাই কি নগর রাষ্ট্র। তাহলে আমরা যে সিভিক্স অর্থ নাগরিক পেয়েছি এবং সিভিটাস অর্থ নগর রাষ্ট্র পেয়েছি, এই যে সিভিক্স অর্থ আমরা পাচ্ছি কি, আমরা পাচ্ছি নাগরিক। আমরা সিভিক্স অর্থ কি পাচ্ছি? আমরা সিভিক্স অর্থ পাচ্ছি নাগরিক বা নগর রাষ্ট্র। আমরা সিভিক্স অর্থ কি পাচ্ছি? নাগরিক বা নগর রাষ্ট্র।
নাগরিক বা নগর রাষ্ট্র আমরা পাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা দেখতে পাচ্ছ, আমরা দেখতেই পাচ্ছি সিভিক্সকে ভাঙলে আমরা নাগরিক এবং নগর রাষ্ট্র পাচ্ছি। অর্থাৎ এই বিশ্লেষণ করলে আমরা দেখতে পাচ্ছি এখানে কাকে নিয়ে, এখানে এই পৌরনীতির মধ্যে নাগরিক অন্তর্ভুক্ত আছে। তাই আমরা বলতে পারি এটা একটা কি, এরা নাগরিকতা বিষয় বিষয় নিয়েও আলোচনা করে। প্রিয় শিক্ষার্থীরা তোমরা কি বুঝতে পেরেছো? এবং দুই নম্বরে যদি আমরা যাই, আমরা দেখতে পাচ্ছি মানব সভ্যতার আদি সংগঠন নিয়ে আলোচনা, অর্থাৎ মানুষের যে আদি একটা সংগঠন ছিল সেটা নিয়ে আলোচনা। দেখো মানব সভ্যতার আদি সংগঠনটা কি? আমরা জানি মানব সভ্যতার আদি সংগঠন হলো পরিবার। মানব সভ্যতার আদি সংগঠনের নাম কি? পরিবার। অর্থাৎ এই পরিবার থেকে এই পরিবারটা কিভাবে এসেছিল বা পরিবারের বিশ্লেষণ থেকে পৌরনীতিটা কিভাবে এসেছিল সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবং এরপর দেখতে পাচ্ছি নাগরিকের নাগরিকতার স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক রূপ সম্পর্কে আলোচনা। কি বলেছিলাম? নাগরিকতার স্থানীয়, জাতীয় এবং আন্তর্জাতিক রূপ সম্পর্কে আলোচনা। অর্থাৎ আপনারা গত ক্লাসে দেখেছেন নাগরিকতার স্থানীয়, জাতীয় বা আন্তর্জাতিক বিষয় বলতে কি বোঝানো হয়। আমরা জানি স্থানীয় বলতে আমরা এখানে বোঝাই লোকাল, অ্যান্ড জাতীয় বলতে বোঝাই আমরা কি ন্যাশনাল। জাতীয় বলতে আমরা কি বোঝাই? ন্যাশনাল, অর্থাৎ আপনার দেশের মধ্যে। আন্তর্জাতিক বলতে আমরা কি জানি? ইন্টারন্যাশনাল, ইন্টারন্যাশনাল। অর্থাৎ এই যে লোকাল মানে স্থানীয়, যেখানে আপনি বসবাস করেন, যে এরিয়াতে আপনি লোকালি বসবাস করেন, বুঝতে পেরেছেন? এরপর আমরা দেখতে পাচ্ছি ইন ন্যাশনাল, ন্যাশনাল মানে হচ্ছে আপনার দেশের মধ্যে, ন্যাশনাল মানে আপনার কোথায়? দেশের মধ্যে। অ্যান্ড ইন্টারন্যাশনাল মানে ওয়ার্ল্ড ওয়াইড ব্যাপী, কোথায়? ওয়ার্ল্ড ওয়াইড, ওয়ার্ল্ড ওয়াইড ভাবে, অর্থাৎ একে ওয়ার্ল্ড ওয়াইড বলতে পুরো বিশ্বব্যাপীকে বোঝানো হয়, বুঝতে পেরেছো? অর্থাৎ এই তিনটা বিষয় নিয়ে পৌরনীতি কি করে আলোচনা করে, তোমরা কি বুঝতে পেরেছো? এরপর যদি আমরা দেখতে পাই, এরপর যদি আমরা হোয়াইট বোর্ড লক্ষ্য করি, নাগরিকতার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সম্পর্কে আলোচনা করে। স্যার নাগরিকতার অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ বলতে কি বুঝো? অর্থাৎ নাগরিকতার অতীত বা আগের রূপ, বর্তমান বা যেটা চলমান আছে এবং ভবিষ্যৎ কিভাবে আগাবে সেই বিষয়ে আমরা কি করব, পৌরনীতিতে আলোচনা করব। আমরা বিশ্বাস রাখি ইতিমধ্যে তোমরা এই বিষয়টুকু বুঝতে পেরেছো। যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই তোমাদের জন্য কমেন্ট বক্স খালি রয়েছে, কমেন্ট বক্সে তোমরা তোমাদের মন্তব্য জানিয়ে দিবে। এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছো এখনই লাইক করে দাও লাইক বাটনে, এবং শেয়ার করে দাও তোমার বন্ধু বান্ধবের মাঝে।
আসো আমরা চলে যাই পরবর্তী টপিকসে, যে পৌরনীতি পাঠের প্রয়োজনীয়তা কি। কেমন আমরা পৌরনীতির পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করব। আসো আমরা দেখব পৌরনীতির পাঠের প্রয়োজনীয়তা। আমরা কি দেখব? পৌরনীতি পাঠের প্রয়োজনীয়তা। কেন পৌরনীতি পাঠ করতে হয়? পৌরনীতি পাঠের পাঠের প্রয়োজনীয়তা, বুঝতে পেরেছো? পৌরনীতি পাঠের প্রয়োজনীয়তাটা আমরা একটু দেখব। দেখো, অর্থাৎ পৌরনীতি পাঠের প্রয়োজনীয়তাটা এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ এই প্রশ্নটা একশো পার্সেন্ট আসবেই। কারণ এই প্রশ্ন কত পার্সেন্ট আসবে? একশো পার্সেন্ট আসবেই। পৃথিবী ঘুরে যদি কেয়ামত হয়ে যায় তারপরও এই প্রশ্ন আসবে আসবে আসবে। এই প্রশ্নটা একটু ভালো করে দেখবা। অর্থাৎ পৌরনীতি পাঠের প্রয়োজনীয়তা, মানে প্রয়োজনীয়তা কেন, কেন আমরা এটা পাঠ করব বা এটা আমাদের মধ্যে কেন প্রয়োজন, সেই বিষয়ে আমরা আলোচনা করব। সো দেরি না করে আমরা একটু হোয়াইট বোর্ডে দেখি কেমন। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এবার দেখব পৌরনীতি কেন পাঠ করতে হবে বা এর প্রয়োজনীয়তা। দেখতে পাচ্ছ পৌরনীতি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমরা সবাই জানি, কারণ এটা আমাদের নাগরিক এবং নগর রাষ্ট্র বা নাগরিকতা বিষয়ক সম্পর্ক নিয়ে আলোচনা করে। এরপর আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের দায়িত্ব, কর্তব্য, অধিকার কিংবা দৃষ্টিভঙ্গি নিয়ে যে বিষয়, সেই বিষয়গুলো সেই বিষয়গুলো নিয়ে কি করে কাজ করে। অর্থাৎ আমাদের যে দায়িত্ব, কর্তব্য, অধিকার কিংবা দৃষ্টিভঙ্গি যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে কি করে কাজ করে এবং নাগরিক হিসাবে আমাদের জীবনকে উন্নত করতে পারে। অর্থাৎ আমরা যখন পৌরনীতির বিষয়টা পড়ব তখন আমরা কি হিসাবে, নাগরিক হিসাবে, নাগরিক হিসাবে আমাদের জীবনকে উন্নত করতে পারি। জনগণ হিসাবে সরকারের সাথে আচরণ, কার হিসাবে? জনগণ হিসাবে সরকারের সাথে আচরণ, অর্থাৎ এটা জনগণের সাথে সরকারের আচরণ কিংবা সরকারের আচরণ, অর্থাৎ কিংবা সরকারের সাথে কার আচরণ? জনগণের আচরণ। অর্থাৎ সরকার কার সাথে আচরণ করবে? জনগণের সাথে আচরণ করবে। বুঝতে পারছো? সেই বিষয় নিয়ে কে আলোচনা করে? পৌরনীতি আলোচনা করে। অর্থাৎ একটা দেশের একটা দেশের নাগরিক তার দেশের একটা দেশের নাগরিক তার দেশের জনগণের সাথে কিভাবে আচরণ করবে, অর্থাৎ নাগরিকের সমস্যা, তার নাগরিকত্বের সুবিধা অসুবিধা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকে। এবং আবার আমাদের জনগণ কি করতে হবে, সরকারের সরকার কোন পদ্ধতিতে রাষ্ট্রটা পরিচালনা করতেছে, তিনি কি ঠিকভাবে পরিচালনা করতেছে, অর্থাৎ জনগণ এবং সরকারের মধ্যে একটা সুসম্পর্ক বজায় রাখে। সুতরাং আমরা বলতে পারি কি, সুতরাং সুতরাং আমরা আমরা বলতে পারি, সুতরাং আমরা বলতে পারি পৌরনীতি
হয় হইতে আছে আর হই।
পৌরনীতি পাঠ করলে আমরা একজন সুনাগরিক হতে পারবো। কি? সুনাগরিক হতে পারবো। বুঝতে পেরেছো? তাহলে আমরা পৌরনীতি পাঠ করলে কি হতে পারবো? একজন সুনাগরিক হতে পারবো। বুঝতে পেরেছেন আপনারা সবাই? আশা করি ইতিমধ্যে আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। যদি কোনো সমস্যা থাকে কমেন্ট বক্স অবশ্যই কাটিয়েছে, আবারও মন্তব্য করে দেবেন। আসেন আমরা এবার চলে যাব আমাদের নেক্সট টপিক, অর্থাৎ আমরা যদি টেক্সট বই লক্ষ্য করি সুশাসনের ধারণা এবং সংজ্ঞা। এই পৌরনীতি পাঠের প্রয়োজনীয়তা, সুশাসনের ধারণা এবং সংজ্ঞা, বৈশিষ্ট্য, এগুলো একশো পার্সেন্ট আসবে, একশো পার্সেন্ট আসবে, কোনো ভুল নেই। তাই মনোযোগ সহকারে নেক্সট টপিকটা আরও ভালো করে দেখবে। বুঝতে পেরেছো? প্রিয় শিক্ষার্থীরা, আমরা এবার চলে যাব আমাদের সুশাসনের ধারণা এবং সংজ্ঞা নিয়ে। কোথায় চলে যাব? সুশাসনের ধারণা এবং সংজ্ঞা নিয়ে।
এখানে আছে।
সুশাসনের ধারণা এবং সংজ্ঞা নিয়ে, অর্থাৎ সুশাসনের ধারণা এবং সংজ্ঞা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। অর্থাৎ প্রথমে আমাদেরকে জানতে হবে সু অর্থ কি। স্যার প্রথমত প্রথমত আমাদেরকে জানতে হবে সু মানে কি। স্যার আমি আপনি সবাই জানি, আমি আপনি সবাই জানি সু মানে হচ্ছে ভালো। সু মানে কি? সু মানে হচ্ছে ভালো। সু মানে কি? ভালো। অর্থাৎ আমরা কোনো কিছুকে যখন বলি সুনাম, যদি আমি বলি ধরো সুনাম, তখন আমরা কি বলি? সু অর্থ কি বলি? ভালো, অর্থাৎ ভালো নাম। আমরা যদি বলি সুগন্ধ, আমরা যদি বলি সুগন্ধ, সুগন্ধ তার মানে কি? এটা হচ্ছে ভালো গন্ধ, অর্থাৎ ভালো স্মেলকে বোঝায়। তেমনি সুশাসন বলতে ভালো শাসনকে বোঝায়। বুঝতে পেরেছো? তো দেখো এরপর সু মানে ভালো আমরা জানি সবাই, অ্যান্ড শাসন মানে কি?
কোন একটা রাষ্ট্র যখন আমাদেরকে মানে শোষণ করে থাকে বা আমাদেরকে একটা নির্দিষ্ট নিয়ম নিয়মের মধ্যে পরিচালনা করে, সেটাকে আমরা শাসন বলে থাকি। এবার আসো, তোমার কথা হচ্ছে স্যার সুয়ের ইংলিশ কি অ্যান্ড শাসনের ইংলিশ কি, অর্থাৎ এই সুশাসন দুটা শব্দ কিভাবে এক হলো। প্রথমত আমরা দেখতে পাচ্ছি সু এবং শাসন মিলে কি হয়েছে, সুশাসন হয়েছে। তাহলে আসুন এবার আমি আপনাদেরকে এইবার একটু ইংরেজিটা দেখাই। সু মানে আমরা জানি কি, সু মানে আমরা জানি যেহেতু ভালো বলেছি তার মানে কি গুড, তার মানে কি গুড, আমরা গুডকে কি বলি, ভালো। এরপর আসো শাসন, এরপর আমরা কি বলছি শাসন, তার মানে কি গভর্নেন্স, তার মানে কি গভর্নেন্স, অর্থাৎ গভর্নেন্স অর্থ শাসন, সু অর্থ গুড। এই যে এই দুটা মিলে কি হয়েছে গুড গভর্নেন্স, বুঝতে পেরেছো? অর্থাৎ গুড গভর্নেন্স অর্থ কি সুশাসন, বুঝতে পেরেছো? কিভাবে ইংলিশ কি এবং বাংলা কি তোমরা কি বুঝতে পেরেছো? বলো বলো। প্রথমত মাথা, এবার আসো আমরা একটু সুশাসনের সংজ্ঞাটা দেখি কেমন। ইতিমধ্যে তোমরা এগুলো বুঝতে পেরেছো। যে যেখান থেকে আমাদের ক্লাসটি দেখছো এই মুহূর্তে লাইক বাটনে ক্লিক করে শেয়ার অপশনে শেয়ার করে দাও তোমার বন্ধুদের মাঝে, যাতে তোমার বন্ধুরাও উপকৃত হতে পারে। আসো আমরা কথা না বলে আমরা এবার যাব সুশাসন কাকে বলে, অর্থাৎ কোন যে প্রশাসনের যে দেখো যে প্রশাসনের যে প্রশাসনের স্বচ্ছতা, বৈধতা, স্বচ্ছতা থাকবে, বৈধতা থাকবে, জবাবদিহিতা থাকবে, জবাবদিহিতা। স্যার আমার লেখাটাকে অ্যাভয়েড করে যান, ঠিক আছে? আমি যা বলতেছি তা শোনেন, কারণ আমার লেখা অনেক বেশি বাজে, তো আমার লেখাটা দেখার দরকার নেই। তো বলা হচ্ছে কি যে প্রশাসনের স্বচ্ছতা, বৈধতা, জবাবদিহিতা থাকে এবং যদি অংশগ্রহণের সুযোগ থাকে থাকে এবং যদি অংশগ্রহণের সুযোগ থাকে কি অংশগ্রহণের অংশগ্রহণের কি থাকে সুযোগ থাকে, অংশগ্রহণের সুযোগ থাকে। অর্থাৎ এখানে কি থাকবে, স্বচ্ছতা থাকবে, বৈধতা থাকবে এবং অংশগ্রহণের সুযোগ থাকবে এবং কি থাকবে রাজনৈতিক সুরক্ষার ব্যবস্থা থাকবে। তারপর কি থাকবে সুযোগ থাকে রাজনৈতিক সুরক্ষা ও বিচার বিভাগের স্বাধীনতা থাকবে। কোন বিভাগের? বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করে। স্বাধীনতা কি করে? নিশ্চিত করে, তাকে আমরা কি বলবো? স্বাধীনতা নিশ্চিত করে, নিশ্চিত করে তাকে আমরা সুশাসন বলবো। তাকে আমরা কি বলবো? তাকে আমরা সুশাসন বা গুড গভর্নেন্স বলবো। প্রিয় শিক্ষার্থীরা, ঝটপট করে হোয়াইট বোর্ডে দেখে নাও সুশাসন কাকে বলে। দেখো, সুশাসনকে বলা হচ্ছে যে প্রশাসনের, অর্থাৎ এখানে সুশাসনের ক্ষেত্রে কাজ করবে কে? প্রশাসন। কে কাজ করবে? প্রশাসন। বলা হচ্ছে যে প্রশাসনের স্বচ্ছতা, স্বচ্ছতা, বৈধতা, জবাবদিহিতা, অর্থাৎ এখানে কি থাকবে? স্বচ্ছতা মানে কি আমরা কি বলি? অর্থাৎ স্বচ্ছতা মানে ফিউর। ফিউর একটা শব্দ শুনছো না তোমরা? ফিউর, স্যার ফিউর একটা শব্দ তোমরা কি শুনেছো জীবনে কখনো? কি ফিউর শুনেছো জীবনে কখনো? কি ফিউর শুনেছো বলো? অর্থাৎ এই যে প্রশাসনের স্বচ্ছতা, বৈধতা অ্যান্ড জবাবদিহিতা থাকে। তাহলে স্বচ্ছতা মানে কি? পিওর হইতে হবে। বৈধতা মানে কি? কোনো ভেজাল থাকতে পারবে না। এখানে কি থাকতে পারবে না? ভেজাল থাকতে পারবে না। কি থাকতে পারবে না? ভেজাল থাকতে পারবে না। বুঝতে পারছো? লেখাগুলো কি বোঝা যাচ্ছে? গোলাপি কালার লেখাগুলো আমাদের আজকে, বুঝতে পারছেন? আপনাদের লা আমাদের রেড পেন ইউজ করি, সব মার্কার শেষ হয়ে গেছে, তাই হাইলাইটার ইউজ করতে হচ্ছে। এই কারণে হয়তো আমার লেখা একটু অস্পষ্ট হতে পারে, যার জন্য আপনাদের কাছে বিনীত দুঃখ প্রকাশ করছি। দেখুন, বলা হচ্ছে কি যে প্রশাসনের স্বচ্ছতা, বৈধতা অ্যান্ড জবাবদিহিতা থাকবে। অর্থাৎ আপনি কেন করেছেন, কেন করেছেন, কেন করেছেন, কাজটা কেন করেছেন, অর্থাৎ কেন করেছেন, হ্যাঁ বা না, হ্যাঁ বা না, জবাবদিহিতাটা করতে হবে তাকে। এবং যদি কি তাকে, যদি অংশগ্রহণের সুযোগ থাকে, যদি কি তাকে অংশগ্রহণের সুযোগ থাকে, রাজনৈতিক সুরক্ষা, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করে, আমরা তাকে কি বলে থাকি? তাকে আমরা সুশাসন বা গুড গভর্নেন্স বলবো। বুঝতে পেরেছেন প্রিয় শিক্ষার্থীরা কেন আমরা সুশাসন বা গুড গভর্নেন্স বলবো? আপনারা কি বুঝতে পেরেছেন? আসেন, গুড গভর্নেন্স যদি বুঝে থাকেন, এবার আসেন সুশাসনের উপাদান বা বৈশিষ্ট্যগুলা কি কি, এর বৈশিষ্ট্যগুলা কি কি, এর বৈশিষ্ট্যগুলা কি কি। স্যার বৈশিষ্ট্য কিন্তু আমরা এখানে থেকে বের করে ফেলতে পারবো। দেখেন সংজ্ঞা থেকে আমরা বের করতেছি। এর কি থাকতে হবে? স্বচ্ছতা বিদ্যমান থাকে,
বিয়ে করবো পুরো বাড়ি ছেড়েছি।
বৈধতা নিশ্চিত থাকে, বৈধতার নিশ্চয়তা থাকে। এগুলো হচ্ছে এর বৈশিষ্ট্য। এগুলো পরীক্ষায় আসবে। অ্যান্ড কি তিন নম্বর আমরা বলতে পারি কি জবাবদিহিমূলক প্রশাসন থাকবে, জবাবদিহিতা থাকবে। তারপর দেখো আইবি নাম্বারে আমরা দেখতে পাই, আমরা মোটামুটি পাঁচ ছয়টা বৈশিষ্ট্য শিখলেই হবে। এরপর কি থাকবে? দক্ষতা অর্জন, দক্ষ থাকতে হবে, দক্ষতা থাকতে হবে। এরপর আমরা বলতে পারি কি বিচার বিভাগের স্বাধীনতা থাকতে হবে। এগুলো হচ্ছে একটা বৈশিষ্ট্য, সুশাসনের বৈশিষ্ট্য, বিচার বিভাগের স্বাধীনতা। অ্যান্ড কি থাকতে হবে? অ্যান্ড আমরা যদি বলি আমরা যদি বলি কি থাকতে হবে? দায়িত্বশীল হইতে হবে, দায়িত্বশীলতা থাকতে। বুঝতে পেরেছো? এবার দেখ লক্ষ্য করো যে এবার একটু লক্ষ্য করো আমরা যে এতক্ষণ পড়াচ্ছি, দেখো এবার আমরা দেখব বৈশিষ্ট্যগুলা কি কি। অর্থাৎ সুশাসন হইতে হলে কি থাকতে হবে? প্রথমে স্বচ্ছতা থাকতে হবে, আমি উপরে বুঝিয়েছি। এরপর কি থাকতে হবে? বৈধতা নিশ্চয়তা থাকতে হবে। তারপর বলা হচ্ছে জবাবদিহিতা থাকতে হবে, দক্ষ হইতে হবে, এখানে আপনার অদক্ষতার কোনো সুযোগ নেই। বিচার বিভাগের স্বাধীনতা থাকতে হবে। এরপর কি হইতে হবে? দায়িত্বশীল হইতে হবে। দায়িত্বশীল বলতে কি আপনার কাজের প্রতি আপনাকে অনেক বেশি সচেতন হইতে হবে। বুঝতে পেরেছেন প্রিয় শিক্ষার্থীরা? আশা করি না বোঝার কোনো কথা নেই, আপনারা খুব সুন্দরভাবে বুঝেছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আবারও কষ্ট করে কমেন্ট অ্যান্ড লাইক শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিবেন যে Omairs tutorial আপনাদের জন্য নিয়মিত ফ্রি ক্লাসের ব্যবস্থা করেছে, যাতে আপনারা সবাই উপকৃত হতে পারেন। আর হোয়াইট বোর্ডের কোনায় লক্ষ্য করেছেন আমাদের Facebook page Omairs tutorial, YouTube channel Omairs tutorial S S C and Omairs tutorial H S C, প্রত্যেকটা জায়গায় তোমরা লাইক ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল বাটনটুকু বাজিয়ে রাখবে, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও তোমার কাছে চলে আসে। দেখতে পাচ্ছ আমাদের কন্ট্যাক্ট নাম্বার, আমাদের পেড বেচ অর্থাৎ শিগগির এইচএসসি ছাব্বিশ বেচের পৌরনীতি এবং অর্থনীতির বেস শুরু হবে। পেড বেস ঈদের আগে থেকে ভর্তি নেওয়া হবে, কোরবানির ঈদের আগে থেকে। তো যারা ভর্তি হতে চাও আমাদের পেড বেচের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে পারো। একটু ব্যবসায়িক প্রচার প্রচারণা চালালাম, <laughs> don't mind. আসো এবার আমরা চলে যাব কিভাবে পৌরনীতি সুশাসন ক্রমবিকাশ করেছিল। এটা কি তোমরা বুঝতে পেরেছো? এইটুকু কি তোমরা ক্লিয়ার হয়েছো বলো? এইটুকু কি তোমরা ক্লিয়ার হয়েছো? এবার আমরা চলে যাব কোথায়? আমরা চলে যাব যে পৌরনীতি সুশাসনের ক্রমবিকাশ। এগুলা সব মুছে দিচ্ছি, আমি সব মুছে দিচ্ছি।
সব মুছে দিচ্ছি। লক্ষ্য করো, বলতেছি যে পৌরনীতি ও সুশাসনের কি বিকাশ? ক্রমবিকাশ। কার ক্রমবিকাশ? সিভিক্স এর ক্রমবিকাশ। কার ক্রমবিকাশ? সিভিক্সের ক্রমবিকাশ। বুঝতে পেরেছো? অর্থাৎ সিভিক্সটা কিভাবে এসেছিল। স্যার আমার আমি একটু চুলটা ঠিক করে নিই তোমাদের সামনে বসে বসে, ঠিক আছে? হ্যাঁ, এখন সুন্দর লাগতেছে আমাকে। তো দেখো তোমরা, তোমাদেরকে আমি যেটা বলতে যাচ্ছি, পৌরনীতি সুশাসন কিভাবে ক্রমবিকশিত হয়েছিল। প্রথমে মাথায় রাখবে মানব সভ্যতার আদি সংগঠনের নাম কি ছিল? পরিবার। মানব সভ্যতার আদি সংগঠন কে ছিল? পরিবার। পরিবার থেকে আমাদের কি হয়েছিল? গোত্রপ্রথা। আমি একটু লিখতেছি, দেন তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, বুঝতে পারছো? প্রথমে মানব সভ্যতার আদি সংগঠনের নাম কি? পরিবার। এরপর এসেছে কি? গোত্রপ্রথা। গোত্রপ্রথা থেকে যখন গোত্রপ্রথা হয়েছিল তখন আমাদের একটা কিসের প্রয়োজন হয়েছিল? সমাজের প্রয়োজন হয়েছিল। কার প্রয়োজন হয়েছিল? সমাজের প্রয়োজন হয়েছিল। স্যার কার প্রয়োজন হয়েছিল? সমাজের প্রয়োজন হয়েছিল। আমি পুরো পুরোটাই চামারি করে তোমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব, কোনো টেনশন করার দরকার নেই, তোমরা একদম সুন্দরভাবে বুঝতে পারবা। তোমরা কি চিত্রগুলো স্পষ্ট দেখতে পাচ্ছ? স্পষ্ট দেখতে পাচ্ছ? আচ্ছা, যদিও বা স্পষ্ট দেখা যাচ্ছে না মেবি, তারপর আমি তোমাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। দেখো, প্রথমে আমাদের কি প্রয়োজন? পরিবার থেকে গোত্রপ্রথার সৃষ্টি হয়, গোত্রপ্রথা থেকে কি হয়? আমাদের সমাজ এসেছে। এখন তোমাকে মাথায় রাখতে হবে একটা সমাজের তিনটা জিনিসের প্রয়োজন, তিনটা জিনিসের প্রয়োজন। কয়টা জিনিসের প্রয়োজন একটা সমাজে? তিনটা জিনিসের। একটা নির্দিষ্ট ভূখণ্ড প্রয়োজন। কি? ভূখণ্ড। নির্দিষ্ট কি রয়েছে? সংস্কৃতি রয়েছে একটা সমাজের। একটা সমাজের কি রয়েছে? নির্দিষ্ট সংস্কৃতি রয়েছে। এবং একটা সমাজের কি থাকতে হবে? উৎপাদন ব্যবস্থা বিদ্যমান থাকতে হবে। কি থাকতে হবে? উৎপাদন ব্যবস্থা বিদ্যমান থাকতে হবে। এটা হচ্ছে একটা সমাজের বৈশিষ্ট্য। এখন একটা সমাজ যখন গঠিত হয় তখন সে কি করে? অন্য সমাজের সাথে, অন্য সমাজের সাথে কি করবে? সে অন্য সমাজের সাথে সম্পর্ক করবে। কার সাথে? অন্য সমাজের সাথে। সে কার সাথে সম্পর্ক করবে? অন্য সমাজের সাথে সম্পর্ক করবে। যখন সে অন্য সমাজের সাথে সম্পর্ক করবে, তখন যখন অনেকগুলো সমাজ একত্রিত হবে, তখন ওই সমাজগুলোকে পরিচালনার জন্য একজন শাসকের প্রয়োজন হয়। একজন কার প্রয়োজন হয়? শাসকের প্রয়োজন হয়। তাহলে কার প্রয়োজন? শাসকের প্রয়োজন হয়। তাহলে কার প্রয়োজন হয়? শাসকের প্রয়োজন হয়। এখন যখন শাসকের প্রয়োজন হয়, এখন শাসকটা কোথা থেকে আসবে? একটা রাষ্ট্র থেকে। তখন আমাদের কি লাগবে? রাষ্ট্র ব্যবস্থা লাগবে। তখন আমাদের কি লাগবে? রাষ্ট্র ব্যবস্থা লাগবে।
রাষ্ট্র ব্যবস্থা লাগবে। যখন রাষ্ট্র ব্যবস্থার গঠন লাগবে, এটা সাউন্ডটা শুরু করেন, তাহলে রাষ্ট্র ব্যবস্থা লাগবে। এখন রাষ্ট্র, একটা রাষ্ট্র গঠন করতে গেলে কি কি লাগে? দুটা জিনিস লাগে, একটা হচ্ছে নাগরিক আরটা হচ্ছে নগর রাষ্ট্র। অর্থাৎ একটা হচ্ছে নাগরিক আরটা হচ্ছে কি নগর রাষ্ট্র। যখন নাগরিক এবং নগর রাষ্ট্র পেয়ে যাব, সেখান থেকে আমাদের কি আসবে? সিভিক্স বা পৌরনীতি ও সুশাসন। এবার বুঝতে পেরেছো পৌরনীতি ও সুশাসন কিভাবে এসেছে? এই চক্রটা পুরো বুঝতে পেরেছো? দেখে আমাকে একবার বলো, চক্রটাকে পুরো বুঝতে পেরেছো? এই চক্রটা যদি পুরোটা বুঝো তাহলে তোমার পৌরনীতি কোথা থেকে এসেছিল সেই ক্রম বিকাশটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে দেখতে পাচ্ছ পরিবার, পরিবার থেকে কিসের সৃষ্টি হয়? গোত্রপ্রথা। গোত্রপ্রথা সে কী হয়? সমাজের। এখন সমাজ সৃষ্টি হইতে কি লাগবে? উৎপাদন লাগবে, সংস্কৃতি লাগবে এবং ভূখণ্ড লাগবে। তারপর আসো, এখন একটা সমাজ যখন গঠন হয় তখন সে কি করে? অন্য সমাজের সাথে সম্পর্ক করে। তখন তাদের কিসের প্রয়োজন হয়? শাসকের প্রয়োজন হয়। Very very important. তখন তারা কি করে? রাষ্ট্র ব্যবস্থা করে। এখন রাষ্ট্র ব্যবস্থা করতে গেলে কী কী লাগবে? নাগরিক এবং নগর রাষ্ট্র লাগবে। আমরা এর আগে পড়েছিলাম নাগরিক এবং নাগর রাষ্ট্র যদি একত্রিত হয় তখন আমরা কি করব? সিভিক্স পাবো। বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাদের পেজে তোমরা কমেন্ট করে জানিয়ে দিবে, কেননা সবসময় আমরা চেষ্টা করি তোমাদের জন্য বেস্ট সার্ভিসটা দিতে। তো যারা এই ক্লাসটুকু শেষ অবধি দেখেছো অবশ্যই তোমরা উপকৃত হবে, অবশ্যই ভালো করবে। সবার জন্য অনেক বেশি শুভকামনা। Omairs tutorial-এর নিয়মিত ক্লাসগুলো আপনার বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিবেন, নিজে শেয়ার করবেন এবং Omairs tutorial discussion গ্রুপে নিয়মিত নোট শেয়ার করবেন। আশা করি পৌরনীতি সুশাসন প্রথম অধ্যায়ের আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। নেক্সট ক্লাসে আমরা অর্থনীতি যে কোনো একটা অধ্যায় নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, দেখা হবে নতুন কোনো এক ভিডিও ভিডিওতে। দেখা সবসময় আমাদের পাশে থাকবা, আমরা চেষ্টা করব তোমাদেরকে বেস্ট সার্ভিসটা দিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।